নমস্কার, আমি মধুমিতা, আগরতলা থেকে বলছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি। তো মকর সংক্রান্তিতে আমি কি কি করেছি সকাল থেকে উঠে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, থাকুন আমার সঙ্গে।
তো ভোরবেলা উঠেই চান টান করে ছাদে এসে পড়েছি। তো আজকে সারাদিন কী করবো সেটা তো ভেবেই রেখেছি, একটু একটু পিঠে করবো, যেহেতু মকর মকর সংক্রান্তি বলে কথা। দেখুন না, আকাশের বুক চিরে যেরকম সূর্য আস্তে আস্তে করে বেরিয়ে আসছে, চারিধারটা কি সুন্দর গেরুয়া রং দিয়ে একদম এঁকে রেখেছে, খুব সুন্দর লাগছে। কিন্তু এটাই আমি দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। আশেপাশের লোকরা, পাড়ার লোকরা সবাই উঠে পড়েছে, চান টান করছে, কেউ কেউ পুজো দিচ্ছে সকালবেলা। বেশ ভালোই দৃশ্য মকর সংক্রান্তির। অনেকে তো কুম্ভমেলাতে চলে গেছে চান পূর্ণ করবে বলে। তো আমরা এখানে দেখি আর টিভিতে দেখি মকর ইয়ের কুম্ভমেলার ইয়েগুলো। তো ভোরের দৃশ্যটা বেশ ভালোই লাগে। তো আমাদের এখানে না কীর্তনিয়ার দল আসে মকর সংক্রান্তির দিনে, এসে ওরা কীর্তন টীর্তন করে। তারপর ওই বাতাসা টাতাসা ফল টল যেরকম যেগুলো দিই আমরা, সেগুলো দিয়ে লুট দেয় সবাই মিলে, একদম হুড়োহুড়ি করে লুট ধরার জন্যে হুড় হুটোপুটি করে, বেশ ভালোই লাগে কিন্তু। আর আমার শাশুড়ি মাও খুব খুশি, অপেক্ষা করে থাকতেন ওনারা কখন আসবেন, এসে কীর্তন করবেন। বলছে আজকের দিনে নাকি কীর্তনিয়ার দল আসা ভালো। কিন্তু গ্রাম বাংলার সেই ঐতিহ্য আস্তে আস্তে শেষের দিকে। আগে আমি যখন এসছি এখানে তখন তো আর চার পাঁচটা দল আসতো, এখন তো একটা দুটো দল আসে, তাও রিকোয়েস্ট করে আনতে হয়, এই বাড়ি থেকে ওই বাড়িতে চলে যায় একদম। ছাদেই দেখছিলাম চাঁদ বেরিয়ে গেছে আর এই সূর্য বেরিয়ে গেছে। আর দেখুন না, এই যে সকালবেলায় প্রভাত ফেরির মতো কীর্তনিয়া দল বেরিয়েছে। আপনাদের এখানে বেরোয়? আমাদের এখানে তো এরকম সকালবেলা কীর্তন করতে করতে লোকজন যায় ভোরবেলা উঠে, বেশ ভালোই লাগছে কিন্তু না, ভোর কীর্তন যেটাকে বলে। আর আমি ঠাকুরের জন্য এই জামাটা বানিয়েছি। এই বানিয়ে জামাটারও একটা ইতিহাস আছে মনে হচ্ছে। ইতিহাস বলতে আমি বলছি যে আমার যে বৌদির মা, উনি এখন আর নেই পৃথিবীতে। তো উনি একবার আমাদের বাড়িতে বেড়াতে এসেছিলেন, দেখলাম উনি কুরুশ কাটা নিয়ে আর উল দিয়ে কিছু একটা বানাচ্ছেন। তো বলছে বা খুব সুন্দর তো। তখন আমি কলেজে পড়ি, তো বললাম আমাকে শেখাবে? তো উনি আমাকে খুব উৎসাহের সঙ্গে শিখিয়ে দিয়েছে। তো শর্ট সকালবেলা আর দুপুরবেলা শর্টকাটে রান্না করে ফেলেছি খিচুড়ি আর কয়েকটা ভাজা করে নিয়েছি। তারপর বিকেলে তো পিঠে, এই যে পিঠে আমি কিছু বানিয়েছি, আর আমার যা মানে বাবার জেম্মা তো অনেক পিঠে বানাতে একদম পারদর্শী, তো উনি অনেক পিঠে বানান, সবাইকে দেন, পাড়ার মধ্যেও অনেককে দেন, বানাতে পারেন আর কি প্রচুর। তো আমাকে তো দেবেনই।
মিষ্টি তো বেশি খাওয়া যায় না।
সেটা তো আমি জানি। আর এখন মানে মকর সংক্রান্তি থেকে শুরু করে উনি পুরো কয়েকদিন ছাড়া ছাড়া এরকম বানাতে থাকে।
খাওয়া যায়।
দেখছে কিন্তু কই গেছে দেখছে কিন্তু কই গেছে।
আমার এই ধুত্র ফুল গাছটাতে না আজকে অনেকগুলো ধুত্র ফুল ফুটেছে। আমার একটা ছোটো ভাই আবার আমাকে আরেকটা চারা দিয়েছে, যেটা ডাবল প্যাটেল, পরে দেখাবো একদিন আমাদের আপনাদের যদি ফুল ফোটে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ভ্লগে। টাটা।